আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএম ডাব্লিউ মডেল এবং বায়ুর ঝাপটা মডেল। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু আজ আমাদের বঙ্গোপসাগরের উপর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপর কিন্তু রয়েছে ঘূর্ণাবর্তটি এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে আজ কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং ক্রমশ কিন্তু এগিয়ে গিয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাতাশ তারিখের দিকে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে এবং সাতাশ তারিখের দিকে কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি কিন্তু থাকছে। বিভিন্ন জায়গায় নব্বই থেকে পঁচানব্বই ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু দেখা যাচ্ছে এর বায়ুর ঝাপটা থাকছে বিভিন্ন জায়গার ওপর এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের দিকে সেই বায়ুর ঝাপটা কিন্তু বেড়ে কিছু কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো সাত থেকে আট কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু পৌঁছাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু এটি ক্রমশ স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু দেখা যাচ্ছে উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু এর ফলে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বায়ুর ঝাপটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেরও কিছু উপকূলের কাছে থাকবে বিভিন্ন জায়গাতে কিন্তু, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় উনত্রিশ তারিখের দিকে, তিরিশ তারিখের দিকেও থাকবে বিভিন্ন জায়গাতে, আঠাশ তারিখের দিকেও থাকবে। আঠাশ তারিখের দিকে কিন্তু রাত্রিবেলার দিকে বেশি পরিমাণে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের উপকূলের সাথে সাথে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে তিরিশ তারিখের দিকে এটি যখন লো প্রেশার এরিয়া রূপে ক্রমশ অগ্রসর হয়ে যাচ্ছে স্থলভাগের ওপর দিয়ে, তখন কিন্তু দেখা যাচ্ছে তিরিশ তারিখের দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বৃষ্টি এবং বায়ুর ঝাপটা কিন্তু রয়েছে এবং একত্রিশ তারিখের দিকেও কিন্তু রয়েছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে, যেটা কিন্তু বিশেষ করে তিরিশ, একত্রিশ ও এক তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এক তারিখের দিকে বায়ুর ঝাপটা কিন্তু কমে যাবে এবং বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা ক্রমশ যদি আমরা দেখি আঠাশ তারিখ থেকে পরের আট দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা রয়েছে, কারণ আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে ভারী ধরনের এবং মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দীঘা কন্টাইয়ের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমেছে। তবে এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের কলকাতা এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু পাঁচ থেকে ছয় ও সাত আট মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে কিন্তু হুগলির দিকে বৃষ্টি রয়েছে সত্তর থেকে আশি মিলিমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু আরামবাগ অর্থাৎ পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এইসব দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার একশো মিলিমিটার ছাড়িয়ে গেছে, দেখা গেছে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে। এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, কারণ দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু একশো তিরিশ থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু আমাদের পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং বহরমপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মালদার দিকে কিন্তু আরও বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে কিন্তু একশো তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে। বৃষ্টি কিন্তু মালদার দিকে একটু কমেছে এবং এপাশে কিন্তু আমরা গতকাল যে আপডেট দেখেছিলাম আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি এবং দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু আমরা গতকাল দেখেছিলাম। তবে আজ কিন্তু একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু এপাশে কমেছে। এবং এবার কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা দেখা দিতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, একশো মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের রংপুর সাইডে ক্রমশ রংপুরের একটু দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি চাররাজীবপুরের দিকে এবং ছিলমারি এবং এপাশে পীরগঞ্জ, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। অর্থাৎ সবথেকে ভারী বৃষ্টি কিন্তু বাংলাদেশের এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সাথে কিন্তু এপাশে সিলেটের সাইডে ময়মনসিংহের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, এইসব জায়গাগুলিতেও কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সিলেট, মদন, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এবং বগুড়া, তারই সাথে কিন্তু বিশ্বম্ভরপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। নগরপুর, কাপসিয়া, ঢাকা, শালিকুপা এবং ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং খুলনা, বরিশাল, পিরোজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং ক্রমশ কিন্তু আমাদের খড়গপুর সাইডে এবং এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে এইসব জায়গাগুলিতে। এবং ক্রমশ কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ গতকালের তুলনায় কমেছে। পুরুলিয়ার দিকে কিন্তু পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি রয়েছে, বাঁকুড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আশি মিলিমিটার বৃষ্টি রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বাড়তে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি বাড়িয়েছে এবং ক্রমশ কিন্তু উত্তর সরি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হলেও স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু আস্তে আস্তে কিন্তু উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হবে কিছু সময়, যার জন্য কিন্তু আমাদের মালদার উপর দিয়ে এটি কিন্তু ক্রমশ অগ্রসর হবে আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর পশ্চিম ভাগ রংপুরের ওপর দিয়ে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে অথবা কমতে পারে। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।